তোমার নির্মল খুব সুন্দর।
মা, তুমি সিদ্ধিদাতা গণেশের জন্য প্রসাদ নিয়ে এসো। তার আগে সিদ্ধিদাতা গণেশের প্রাণ প্রতিষ্ঠা করব, তারপরে আরতি করব।
ইয়ে মোদক।
এসো মা।
আচ্ছা ঠাকুর মশাই, এক্ষুনি আনছি। সোনা, আমি জানি মোদক খুব টেস্টি হয়েছে, শুধু কিছুক্ষণের জন্য ওয়েট করে যাও, পুজো শুরু হতেই চলেছে, তারপরে তুমি প্রসাদ খেও। আর বরং মামি তোমাকে এক্সট্রা মোদক দেবে।
সত্যি মামি?
Pinky promise.
Pinky promise. ইয়ে!
হে ভগবান, এইসব কি হলো? মুর্শিদ মহারাজের জন্য গণেশ ঠাকুরের সব প্রসাদ তো নিচে পড়ে গেল। নিশ্চয়ই গণেশ ঠাকুরই সেটা চেয়েছেন, কিন্তু এবার আমি কি করব?
রুহি, তাড়াতাড়ি প্রসাদটা নিয়ে এসো।
আমি তো সুগার ফ্রি কিছু মোদক বানিয়েছি ঠাকুমা আর তার বন্ধুদের জন্য, এগুলো বরং আলাদা করে রাখি, বাকি মোদক এবার বানিয়ে নিই।
ঠাকুমার মোদকগুলো বরং আমি নিয়ে যাই, সেগুলো তো মিষ্টি কম, কিন্তু ভালোই তো আছে। কাকা, আপনি এগুলো একটু পরিষ্কার করে দেবেন? আচ্ছা।
ওং খর্বং স্থূলতরং গজেন্দ্রবাদরং লম্বোদরং সুন্দরং প্রসন্দর মদগন্ধ লুব্ধ মধুপো বেললগণ্ডস্থলম। আসুন এবার আরতি শুরু করি।
রহিমা, তুমি আর নাহার দুজনে আরতি করো।
ছোট মা, আমি শুধু অতিথিকে নমস্কার করতে এসেছি, ওনাকে পুজো করতে নয়।
নাহার বাবু, আপনার ঘড়িটা একটু পাওয়া যাবে প্লিজ? ঠাকুরমশাই,
আগে
আমি শুনেছিলাম যে যার স্বামী পুজোতে সম্মিলিত হতে পারেন না, তার যে কোনো জিনিস নিয়ে আমরা পুজো করতে পারি, তাহলে সেই আশীর্বাদও উনি পাবেন।
আপনি ঠিকই বলেছেন মা। এই নিন অর্ঘ্য।
গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি।
মহা আরতি সন্ধ্যাবেলায় হবে, এখন ঠাকুরের ভোগ নিবেদন হবে।
আচ্ছা।
বাপ্পাকে ওই নেশা দেওয়া ভোগটা কখনোই দেওয়া যাবে না। এখন কি করি? থামো, ওই মোদক থেকে আমি বাজে গন্ধ পাচ্ছি।
মা, মোদক তো একদম ফ্রেশ আছে,
এই মেয়েটাকে আমি এক বিন্দুও ভরসা করতে পারি না। আমি মোদক খেয়ে দেখব।
এটা আপনি কি বলছেন মা? ভোগ নিবেদনের আগে আপনি প্রসাদ মুখে দেন কি করে?
কেন নয় ঠাকুরমশাই? শবরীও তো আগে নিজে বেল খেয়ে তারপর শ্রীরামকে খাইয়েছিল না, যাতে কোনো বেল টক না বেরোয়। আমি শুধু একটাই মোদক খেয়ে দেখতে চাই।
ঠিক আছে।
এর ভেতর তো কিছুই পেলাম না, সবটাই ঠিক আছে। তাহলে নেশা ভরা মোদকটা কোথায় গেল? এখন আমি কি করি?
সবকিছু ঠিক আছে তো মা?
এখন তো নাটকই করতে হবে। এই রুহিকে আমি এমনি এমনি ছাড়তে পারবো না।
মা, ঠাকুমা, ঠাকুমা দেখ না।
ঠাকুমা, ঠাকুমা কিছু বলছো না কেন? কি হয়েছে?
তুমি প্রসাদে কি মিলিয়েছো? আমার গলা পেন চলে যাচ্ছে।
রুহি, সত্যি করে বলো, তুমি কি মিশিয়েছো মোদকে?
মা, আমি তো শুধু ক্ষীর, চিনি আর ঘি দিয়েছিলাম, আর তো আমি কিচ্ছু দিইনি সত্যি।
মা,
আমি দেখছি কি আছে এতে।
আ নাহার, তোকে খেতে হবে না, তোরও মুখ জ্বালা করবে।
ঠাকুমা, খেয়ে তো দেখতেই হবে না? ঠাকুমা, এটা তো একদম ঠিক আছে, আমার তো একটুও জ্বালা করছে না, তাহলে তোমার কিভাবে করছে?
আমি তো নাটক করছিলাম, সত্যি সত্যি কাশি করতে গেল, আর এখন তো মুখ জ্বালা করছে। হে গণপতি, এ কি হচ্ছে?
নাহার, তাড়াতাড়ি ডাক্তার ডাকো।
হ্যাঁ বাবা।
মা, মা তুমি নিজেকে সামলাও।
ঠাকুমা, এই গঙ্গা জলটা খেয়ে নিন।
মা, তুমি ঠিক আছো তো?
আরে সুমিত্রা দেবী, আপনি ভগবানকে ভোগ দেওয়ার আগেই খেয়ে নিয়েছেন, সেই জন্য গণপতি আপনার উপর রেগে গেছেন। আর ভালো বলতে হবে আপনাদের রুহি বৌমাকে, যে আপনাকে গঙ্গা জল খাইয়ে ঠিক করে দিয়েছে।
তোমার এত বড় সাহস হয় কোত্থেকে আমাকে জল খাওয়ানোর? এটা তুমি কি করলে ঠাকুর? পুজোর দিন এই মেয়েটার হাতে আমায় গঙ্গা জল খাইয়ে দিলে, আর এখন তো আমার নিজেকে শুদ্ধিকরণ করতে হবে।
মা, মা কি করছো কি তুমি?
মা, অতিথিরা সব দেখছেন, প্লিজ। মা দেখুন, আত্মীয়রা দেখছে, প্লিজ।
চুলোয় যাক সব আত্মীয়, এখন আমি এই মেয়েটার ছোঁয়ায় অশুদ্ধ হয়ে গেছি, এটাই আমার বেশি চিন্তা।
ঠাকুমা, রুহির হাতে তৈরি প্রসাদ তো ভালোভাবেই খেয়ে নিলে তুমি, তাহলে জলে কি সমস্যা? আর ও যদি সঠিক সময় এটা না দিত তাহলে কি হতো?
নাহার, তোর বিয়ে কি হয়ে গেছে? তুই তো বউয়ের চাকর হয়ে গেছিস। তুই আমার জন্য একটুও চিন্তা করছিস না? কি করব? ঠাকুর মশাই, ঠাকুর মশাই, আপনি বলুন কি করলে শুদ্ধ হব, নিয়মটা বলুন।
দিদি, আপনি গঙ্গা জল স্পর্শ করেছেন, আপনার শুদ্ধিকরণ হয়ে গেছে। এখন আপনি ঠাকুরকে ভোগ নিবেদন করুন, আমরা পুজো শুরু করি।
এই মেয়েটা এখানে থাকলে আমি পুজো সম্পূর্ণ হতে দেব না। তুমি এখনই এখনই এই বাড়ি থেকে বেরিয়ে যাও। আমি তোমাকে এই বাড়িতে আর বরদাস্ত করতে পারছি না। বেরিয়ে যাও এখান থেকে, বেরো।
মা, এসব কি করছো কি তুমি?
ঠাকুমা!
মা!
রুহি কোথাও যাবে না ঠাকুমা, আর তুমি নয়, আমি অনেক সহ্য করে ফেলেছি। এই পুজো অর্চনা, ভগবান নিয়ে বড় বড় কথা বলো না তুমি, কিন্তু মনুষ্যত্বের কোনো দামই নেই তোমার কাছে।
নাহারবাবু, নাহারবাবু প্লিজ শান্ত হন। শুধু শুধু আমাদের পরিবারের কথা বাইরে যাবে।
দেখলে ঠাকুমা, যাকে তুমি বাড়ি থেকে বের করছো তার আমাদের পরিবারের সম্মান নিয়ে কত চিন্তা।
হ্যাঁ মা, সেই জন্যই আমরা রুহিকে বেছেছি, যে ওর মন পবিত্র ও ভালো মেয়ে।
প্লিজ ঠাকুমা, এই জাতপাতের কথা এখানেই বন্ধ করো।
তুই এসব বইয়ের কথা নিজের কাছে রাখ নাহার। আমি যা কিছু করছি না, এই অপবিত্র মেয়েটার কাছ থেকে আমার পরিবারকে বাঁচানোর জন্য করছি।
অপবিত্র ছায়া ঠাকুমা, কেমন অপবিত্র ছায়া? কি ভুল করেছে রুহির? কি ভুল করেছে ও? হ্যাঁ, ও অনাথ, ওর মা বাবা ওকে ছেড়ে দিয়েছে, তাতে ওর কি দোষ ঠাকুমা? ওর রক্ত সম্পর্কে জানে না, কিন্তু ওর সংস্কার সম্পর্কে ওর যথেষ্ট জ্ঞান আছে। আর ওর ব্যবহার এতটাই ভালো যে কেউ কেউ ওর দিকে আঙুল তুলতে পারবে না।
আর তুমি এই পুজো অর্চনা এইসব নিয়ে বড় বড় কথা বলো, আর এই হলো তোমার ভগবান যাকে তুমি ভীষণ ভক্তি করো। যখন উনি তোমাদের কোনো পার্থক্য করেন না, একই অন্ন, একই বাতাস, একই জল দেন, তাহলে তুমি কেন ঠাকুমা কেন পার্থক্য করছো? কথাটা ভীষণ পরিষ্কার ঠাকুমা, যেটা আমি বিশ্বাস করি না সেটাকে নিয়ে আমি রুহির সাথে কোনো রকম অন্যায় হতে দেব না ঠাকুমা।
নাহার, চুপ কর, কেন কথা বাড়াচ্ছিস অতিথিদের সামনে?
তাহলে এই কথাটাই তোমরা ঠাকুমাকে বোঝাও না ছোট মা। আমি তো বলে বলে হাঁপিয়ে গেছি, আমি আগেই বলে দিয়েছি যে আমি এই নাটক রোজ রোজ সহ্য করব না। তাহলে ঠিক আছে, যদি তোমাদের সবার এটাই করার তাহলে ঠিক আছে, আমি এই মুহূর্তে এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আর রুহিও আমার সঙ্গে যাবে, কারণ ওর সব দায়িত্ব এখন আমার।
মা, আমি আপনাকে বলেছিলাম করবেন না এসব, কিন্তু কিন্তু আপনি আমার কথা শুনলেন না। আপনি নাহারকে জানেন তো ও কিরকম, বাড়ি ছেড়ে চলে গেল ছেলেটা। আপনি এবার খুশি তো? নাহার!
নাহার,
নাহারবাবু, আপনি ভেবে চিন্তে নিজের জ্ঞানে এই সিদ্ধান্ত নিচ্ছেন তো?
সিরিয়াসলি রুহি, ওখানে তোমার এত অপমান হচ্ছে, তারপরেও তুমি আমার সিদ্ধান্তের দিকে আঙুল তুলছ? আমি হুঁশে নেই?
না নাহারবাবু, আমি সেটা বলতে চাইনি।
তাহলে কি ছিল তোমার মানে? বোঝাও আমায়। আমরা এই বাড়ি থেকে বেরিয়ে গেলে কোথায় যাব, কোথায় থাকবো, এই তো?
না না নাহারবাবু, আপনি আমাকে যেখানে নিয়ে যাবেন, যেভাবে রাখবেন, আমি আনন্দ সহকারে থাকবো।
দাঁড়া নাহার, নাহার, তুই ভুলে যাচ্ছিস যে তুই প্রতিজ্ঞা করেছিলিস আমার সব কথা শুনবি।
ঠাকুমা, দিব্যির নামে তুমি আমাকে দিয়ে যা খুশি করাতে পারো না। আর তুমিও তো কথা দিয়েছিলে যে তুমি রুহিকে এই বাড়িতে থাকতে দেবে, কিন্তু এখন যখন রুহিকে নিয়ে আমি এই বাড়ি ছেড়ে চলেই যাচ্ছি, তখন এসবের আমার কাছে কোনো ভ্যালুই নেই।
নাহার, মায়ের কথাই খারাপ ভাবিস না, আমি বোঝাবো ওনাকে। তুই কোনো ভুল সিদ্ধান্ত নিস না।
রুহিমা, তুমি বোঝাও না নাহারকে।
কাউকে কোনো কিছু বোঝানোর কোনো প্রয়োজন নেই। আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। রুহি, গাড়িতে বসো, চলো।
নাহার,
এসো রুহি, গাড়ির ভিতর বসো।
নাহার, নাহার, আমার কথা শোন।
দাদা, দাদা দাঁড়াও প্লিজ।
নাহার, আমার কথা শোনো।
নাহার, তুমি তোমার সবচেয়ে দামি জিনিসটা এখানে রেখে চলে যাবে?
নাহার, বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও আমাকে।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।